আশা করি সবাই ভালো আছো। তো দেখো এখন কিন্তু লাইভে চলে এসেছি, ঝটপট জয়েন হয়ে যাও। তো এসো গল্প করি। হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা। তো লাইভে সবাই ঝটপট জয়েন হয়ে কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। গুড ইভিনিং সবাইকে, সবাই ঝটপট জয়েন হয়ে যাও লাইভে। কে কী করছো অবশ্যই কমেন্ট করে জানাবে, সবাই কেমন আছে অবশ্যই জানাবে। Hello, hi, good evening, welcome to my live. Hello, hi, কেমন আছো সবাই বলবে অবশ্যই। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে। Hello hello, আমি প্রথমবার এসছি লাইভে, না না এ ধরে দুই তিনবার হচ্ছে লাইভ। আমার একটা নতুন চ্যানেল, তো অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবে। হাই, হ্যালো, সবাই জয়েন হয়ে যাও লাইভে। গুড ইভিনিং সবাইকে, welcome back, welcome to my live. তো সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে, অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবে। হাই, তো কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই বলবে, ঠান্ডা কেমন পড়লো? তো সন্ধ্যাবেলা কে কী করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আমি কিন্তু বসে বসে লাইভ করা শুরু করে দিয়েছি। আর কে কী করছো তোমরা সবাই?
অবশ্যই একটা লাইক কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। অরেঞ্জ ইন্ডিয়ায় বুঝতে পারলাম না। তো কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি দেখো সোয়েটার মোয়েটার পরে বসে পড়েছি লাইভে। তো হাই হ্যালো গুড ইভিনিং সবাইকে। হাই, তো সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাও আর কমেন্ট করে আমার সাথে গল্প করতে থাকো। Hi hello hi hello good evening, welcome to my live.
তো আমার ভয়েস ক্লিয়ার আসছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে যে ঠিকঠাক কথা শোনা যাচ্ছে কিনা। তো সন্ধ্যাবেলা কে কী করছো অবশ্যই বলবে। Hi, hello, welcome to my live. তো সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাও আর চলে আসো, সবাই গল্প করি। তো আমি তো চলে এসেছি, বসে পড়েছি গল্প করার জন্য। তো তোমরাও ঝটপট জয়েন হয়ে যাও। লাইক কমেন্ট করে যাবে আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। Hi, hello, hello hello.
Hi, good evening সবাইকে, welcome to my live. তো ট্রেন্ডিং গানে কে কে ভিডিও বানিয়েছে অবশ্যই কিন্তু বলবে। কিন্তু ট্রেন্ডিং ভিডিওর এটা কিনে নিয়েছি, এই দেখো। না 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 মেরা হা বন গাই। তু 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 মেরা যা বন গাই। হ্যালো, গান কেমন লাগলো বলো? হাই, হ্যালো, গুড ইভিনিং সবাইকে, welcome to my live. তো চলে গেছে সবাই।
কেমন আছো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ঝটপট সবাই লাইভে জয়েন হয়ে যাও। আর সন্ধেবেলা কার কার টিফিন হয়েছে, কার কার হয়নি অবশ্যই বলো। আমি কিন্তু টিফিন টিফিন করিনি, বসে পড়েছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। হাই, হাই, হ্যালো, কেমন আছো সবাই? গুড ইভিনিং সবাইকে, welcome to my live. তো ঝটপট সবাই জয়েন হয়ে যাও লাইভে। Hi, hello, hi from wait cookings. Hi, hello, সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাবে। আর কেমন আছো অবশ্যই বলবে, কে কোথা থেকে লাইভটা দেখছো জানাবে। তো ঠান্ডা কেমন পড়েছে তোমাদের ওদিকে? আমাদের এদিকে দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো কেমন ঠান্ডা পড়েছে। সোয়েটার কানপট্টি পরে কিন্তু বসে পড়েছি, আর বাজাতেও শুরু করে দিয়েছি। প্যাঁপু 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 প্যাঁপু। Hello, hi hi.
কেমন আছো সবাই? তো আমার চ্যানেলটা কিন্তু নতুন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে।
হ্যালো মা। হ্যাঁ, কি হয়েছে বল? মা, আমাদের সে একটা ছাগল কোথায় হারাই গেছে, খুঁজে পাচ্ছি না কোথাও। কি বলছিস? আর সব ঠিক আছে তো? হ্যাঁ, আর সব ছাগল বাড়ি আছে। ঠিক আছে ঠিক আছে, তুই বাড়ি থাক, আমরা এক্ষুনি আসি। এ তাড়াতাড়ি চল। ঠিক আছে, তুমি তাড়াতাড়ি বাড়ি এসো। হ্যাঁ দে, পাঁচ হাজার টাকা দে। পাঁচ হাজার টাকার এক টাকা কম দেবো না আমি। আমি তো দেখতেই পাচ্ছি তুমি সামান্য গন্ডগোল করছো। ঠিক আছে, নে যাও তুমি।
হাই,
ও দাদা শোনো, কি হয়েছে? আর যদি কেউ জমি কেনা পাঠাই দিবে দে।
জয়েন হয়ে যাও সবাই।
হঠাৎ করে পা মুরগি লাল হয়ে গেছে আর শরীর দিয়ে মাশরুম বানাইছে। তুমি তাড়াতাড়ি আগুন পানির কবিরাজকে ডাইকা আনো।
এই কারণে এই ছেলেটি যে কোনো হোটেলে কাজ করার জন্য লাখ টাকা চার্জ করে, কেননা যদি সোনার মোড়ক পানির উপরে ভাসা একটু গড়বড় হয় তবে তা ফেটে যাবে, যে কারণে জলদি ললিপপে চকলেট লাগিয়ে নেয়। নজর রাখতে হবে ললিপপে যেন বেশি চকলেট লেগে না থাকে। এরপর সে ধীরে ধীরে ললিপপটা পানির ভিতরে চুবিয়ে নেয়, আর যখন একটু সোনার পেপার বাইরে চলে আসে তখন হাতের ললিপপটা ঘুরিয়ে নেয়। এতে করে ললিপপটা সোনার মতো দেখতে লাগে। এই কারণে এই ছেলেটি যে কোনো হোটেলে কাজ করার জন্য লাখো টাকা চার্জ করে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
भैया आधा
সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। আর আমার ভয়েসটা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে ঠিকঠাক মতো আমার ভয়েসটা শোনা যাচ্ছে নাকি।
भैया बढ़िया खस्सी है ना?
ঠিকঠাক মতো
दिख रहा है ना भैया? तो भैया कितने दिन से आप बना रहे हैं?
ঠিকঠাক মতো ভয়েসটা শোনা যাচ্ছে নাকি অবশ্যই কিন্তু জানাবে।
बढ़िया बनेगा ना? इसी में बनेगा ना भैया? ओहो, ये चला गया सरसों का तेल। ये जा रहा है
Hi, welcome to my live.
जा रहा है भैया। ओहो,
তো সবাই জয়েন হয়ে যাও।
दीजिएगा। ये भैया टमाटर भी डालते हैं क्या? ओहो, ये लहसुन हरी मिर्च जा रहा है। तो भैया यहाँ पे कहाँ कहाँ से लोग आते हैं बनवाने के लिए? अच्छा, वही सब यहाँ पे जा रहा है ना? इसको अब अच्छे से मिला लिया जाएगा ना भैया? अच्छा, स्वाद के अनुसार नमक अभी चला जाएगा ना भैया? तो भैया आप क्या क्या बनाते हैं?
Hi, hello.
हल्दी ये भी डालते हैं, मिर्च मसाला, ये आ गया मिर्च मसाला तीखा के लिए। ये कौन सा मसाला होता है? बारह प्रकार के। जैसे तो सत्तर रुपया में बना देते हैं, ये आपको बचता है? घर में ही रेट है। ये जा रहा है इसमें
জয়েন হয়ে যাও সবাই।
ये पूरा लिया जाएगा ना? काफी बेहतरीन बनाए हैं मटन। अच्छा, चावल के साथ में इसे खाने के लिए बना देना। काफी बेहतरीन। तो मटन आप ऐसे ही बनाते हैं?
আমার দশ শতাংশ শিং মাছের পুকুরে হঠাৎ করে প্লাঙ্কটন বুম করেছে, অর্থাৎ প্লাঙ্কটন ছোট ছোট গুটি বাতাস দেখা যাচ্ছে। এটাই মূলত প্লাঙ্কটন বুম। পুকুরে ভেসে ওঠা প্লাঙ্কটন বুম মাছের অক্সিজেন গ্রহণ করা থেকে জায়গা কোথায় এবং সূর্যের আলো পুকুরে পৌঁছায় না, ফলে প্রচুর অক্সিজেনের ঘাটতি হয়। চাষি ভাইদের এই অবস্থা দেখতে দ্রুত পুকুর থেকে প্লাঙ্কটন বের করে দিই। আমার দশ শতাংশ শিং মাছের পুকুরে হঠাৎ করে প্লাঙ্কটন বুম করেছে। হ্যাঁ বলি।
Hi, hello. তো ঝটপট সবাই লাইভে জয়েন হয়ে যাও। ঠিকঠাক মতো বুঝতে পারছি না।
লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, আদা, রসুন, পেঁয়াজ পেস্ট, লেবুর রস, সমস্ত মশলা সারা গায়ে মাখিয়ে নেব। ঢুকিয়ে দেবো, আগুনের উপর বসিয়ে দেবো, জ্বলন্ত আগুনে ভালো করে রোস্ট করে নেবো।
Hi, hello. তো আজকের লাইভটা এতটুকুই, দেখা হচ্ছে আবার কোনো লাইভের সাথে। তো আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে।